নমস্কার বন্ধুরা, আমি সংযুক্তা। কেমন আছেন সকলে? আমার All Bengal Ranna Ghar-এ স্বাগত। যারা ভাবছেন দোকানের মতো স্পাইসি চাউমিন বা পাস্তা খাবেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। একবার আমার এই প্রসেসে বাড়িতে বানিয়ে খাবেন, দোকানের আর পাস্তা চাউমিন কেউ খেতেই চাইবে না, কথা দিলাম। তাহলে প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে একটা গাজর নিয়েছি, লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নেব। আর বেশ কিছুটা বিনস নিয়েছি, বিনসও লম্বা করে কুচি করে কেটে নেব। একটা ক্যাপসিকাম নিয়েছি বড় দেখে, সেটাও লম্বা লম্বা করে কুচি করে কেটে নেব। আপনারা সবজি পাস্তা অনুযায়ী বা চাউমিন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। মটরশুঁটি নিয়েছি, সেগুলোও ছাড়িয়ে নেব। একটা বড় টমেটো নিয়েছি, কুচিয়ে নেব। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও একটু লম্বা লম্বা করে বড় করে কুচিয়ে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। কিছুটা রসুন কুচিয়ে নেব আর কিছুটা আদা কুচিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কাও কুচিয়ে নেব। ঝাল পরিমাণ মতো দেবেন, যে যেরকম ঝাল খান। উনুন ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে 3 মগ জল দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দেব, কিছুটা সাদা তেল দিয়ে দেব। আপনারা যেমন পাস্তা বা চাউমিন নেবেন, পরিমাণটাও জলের বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে আটার লম্বা পাস্তাটা নিয়েছি, আপনারা যেটা খান, আপনারা নর্মাল যে চাউমিন বা পাস্তা হয় সেই চাউমিন পাস্তাতেও করতে পারেন। পাস্তা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটু শক্ত শক্ত থাকতে থাকতেই নামিয়ে নেব। ভালোভাবে একটা চাকনিতে ছেঁকে নিয়ে অল্প তেল দিয়ে একটু নাড়িয়ে নেব যাতে না চিটিয়ে যায়। সাদা তেল দিয়ে দেব। প্রথমে গাজর কুচানো দিয়ে ভালোভাবে গাজর নেড়ে ভেজে নেব। অল্প নুন দিয়ে দেব। হালকা গাজর সেদ্ধ হয়ে আসলে বিনস দিয়ে দেব। বিনসও কিছুক্ষণ নাড়াচাড়া করে ক্যাপসিকামও দিয়ে দেব। ক্যাপসিকাম কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। ওই তেলেই আমি এখানে 4টা ডিম নিয়েছি, অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে ভুজিয়া করে নেব। ডিম ভালোভাবে ভুজিয়া হয়ে গেছে, তুলে নেব। আরও কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে তাতে কুচনো পেঁয়াজ, পেঁয়াজ হালকা ভেজে নেব লবণ দিয়ে, কুচনো রসুন দিয়ে দেব। আমি এখানে 2 চামচ বড় চামচের রসুন নিয়েছি, 1.5 চামচ আদা নিয়েছি। ভালো করে আদা রসুন ভেজে নিয়ে কুচনো টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে বেশ কিছুটা soya sauce, tomato sauce, Kashmiri লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা চিংড়ি মাছ, সেদ্ধ করে রাখা পাস্তা ভালো করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভেজে রাখা সব সবজি, ডিমের ভুজিয়া সব দিয়ে ভালো করে মিক্স করে নেব। 1 চামচ ম্যাগি মশলা, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নেব। আমার এই স্পাইসি পাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন।